সবসময় রান্নাবান্না আর ঘোরাঘুরি নিয়ে পড়ে থাকলে কি হবে? পড়াশোনা করতে হবে না? পরীক্ষার সময় তো কাছেই চলে এসেছে, তাই আজকে চলে আসলাম বই কিনতে। Hello what's up guys, welcome to our another blog video. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। থাম্বনেল, টাইটেল আর ভিডিও দেখে তোমরা অলরেডি বুঝতে পেরেছো আমি এখন লাইব্রেরিতে। আর লাইব্রেরিটা ঠিক ছিল আমার কলেজের পাশেই। ওই দেখো আমার কলেজটা দেখা যাচ্ছে, আর আশেপাশেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম।
শেষে হ্যাঁ আনছি তো, এখন একটু দেখো তো সমাজ বিজ্ঞানটা দেখো।
না থাকলে কারো কাছে নাই, কারণ এই বই সবই নতুন আসছে, একটা এডিশন। হ্যাঁ, তেইশের নতুন।
আচ্ছা দেখো, ওইটা দেখো,
এটা আছে তো।
ওটা একুশ আছে, তাহলে ঠিক আছে।
হুম,
আর এদিকে দেখতে পেলে তোমরা আমরা বইগুলো ভালোভাবে চেক করে নিচ্ছিলাম। যদিও একটা বই পাইনি, অন্য দোকানের থেকে নিতে হবে। আর এখানে যেহেতু আমরা তিনজন তিন সেট বই নিব, তিনটা ফ্রেন্ড, তো আমরা ভালোভাবে বললাম আলাদা আলাদা করে প্যাক করে দিতে বইগুলো। আর এদিকে আমি জুম করে একটু দেখাচ্ছিলাম আমার কলেজের নামটা, সরকারি ব্রজলাল কলেজ খুলনা।
ঠিক আছে, একটার পর দুইটা দুটো করে না যায়।
দেখ ঠিক আছে নাকি।
হুম ঠিক আছে। এই সবকটা একুশ তো তুমি ঠিক আছে, হ্যাঁ তাহলে ঠিক আছে।
দিদি কই?
দেন আমরা অন্য দোকানে চলে আসলাম হিস্টোরি ফোর্থ পেপার বইটা নিতে। তো এখানে পেয়ে গেলাম, তো এখান থেকেই নিয়ে নিলাম তিন বান্ধবী। আর একই রকমভাবে আবার আমরা বইগুলো চেক করে নিচ্ছিলাম ভালো করে। দেন আমরা চলে আসলাম ফুচকা হাউজে, দৌলতপুর ফুচকা হাউজে চলে এসেছি, কারণ আজকে আমাদের একটা বান্ধবী ট্রিট দিবে, আমাদের নতুন বিবাহিত জীবনে পা রেখেছে বলে এর জন্য ট্রিটটা হচ্ছে। এদিকে নীলা আমাদের হাতে মেনু কার্ডটা ধরিয়ে দিয়ে বলল, বান্ধবী আজকে যা ইচ্ছা তাই খা, বিল নিয়ে কোনো টেনশন করিস না। আর এই যে দেখো এই বান্ধবীটাই ট্রিট দিচ্ছে। তো ওরা একটু ভিডিও করছি বলে একটু ঢং করছিল, অন্যদিকে তাকিয়েছিল, তাই আর কি করার। এদিকে আমিও ওদের মতন একটু ঢং করে অন্যদিকে তাকিয়েছিলাম মেনু কার্ডটা ধরে, ওরা একটু ভিডিও করে নিল। দেন আমাদের সামনে খাবার চলে আসলো। যেহেতু ফুচকা হাউজে এসেছি ফুচকাটাই অর্ডার দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার পাশে বসে বসে ছবি তুলছে। আর এরকম খাবার সামনে আসলেই তোমরা কে কে ছবি তুলো তা একটু কমেন্টসে জানিও। আমার পাশের জনটা কিন্তু অনেক বেশি ছবি তোলে, একটু কলেজে গেলেই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে যায়। আর তখন আমরা বাকি দুই বান্ধবী হয়ে যাই ওর ক্যামেরাম্যান। আর বিয়ের পরে এই জিনিসটা আরও বেশি হয়েছে, আরও বেশি বেশি করে ছবি তুলে দিতে বলে। আর এখন আমি আর তুলি ফুচকার রিভিউ দিব, এই যে ফুচকা হাউজের যে ফুচকাটার। তো তবে নীলা এখানে আগেও এসেছে।
হুম, মজা আছে।
মাঝে মাঝে এখানে এসে খাওয়া যাবে, তাই না?
তুই রিভিউ বল কেমন?
হুম, মজা। নীলাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। নীলা, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। Thank you নীলা। তোর।
বলছি
নীলা এবার বলো কেমন লাগছে? মানে
আসলে আমি এখানে অনেকবার আসছি, এই জন্য আমার এখানে আসলে ভালো লাগে। আর ওদের এই জন্য এখানে নিয়ে আসছি, ফার্স্ট টাইম ওরা আসছে, ওদেরও খুব ভালো লাগতেছে ফার্স্ট টাইম এখানে আসছে।
যদিও আমরা তিন বান্ধবীর কেউ প্রফেশনালি ফুড ব্লগার না, তারপরেও একটু চেষ্টা করে গেলাম এই আর কি। তাই কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে তোমরা। মূল উদ্দেশ্যটাই ছিল আজকে ওদের নিয়ে একটা ব্লগ বানানো, তাই আর কি ওদের রিভিউ আমার রিভিউ নেওয়া এই আর কি। এদিকে আবার রেল যাচ্ছিল বলে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। দেন আমরা চলে আসলাম দৌলতপুর মার্কেটে। নীলার কিছু শপিং করবে বলছিল, তো একটু দাম দর করে দিতে বলছিল আমাদের।
ভাই তুই একটু কিছু বলিস।
এদিকে দোকানদার ভাইয়া ওকে কয়েকটা চাদর দেখালো, কিন্তু ওর একটাও পছন্দ হলো না। এই ব্লু কালারেরটা মোটামুটি ছিল চাদরটা, তবে ইয়েলোটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। ব্ল্যাক কালারেরটা একটু ভালো ছিল। তো ওর একটাও পছন্দ হয়নি, কারণ কাপড়ের মানটা তেমন একটা ভালো ছিল না, তাই চাদর আর কেনা হলো না। আমরা চলে আসলাম। আর এখানে একটা ছোট নার্সারি দেখতে পাচ্ছি, আর এদিকে আমরা অপেক্ষা করছি ট্রেন যাবে বলে, তাই দাঁড়িয়ে আছি।
আমরা এখানে ওয়েট করতেছি, ট্রেন যাবে তাই।
এখানে সবাই দাঁড়িয়েছিল, ট্রেনের রাস্তাটা ফাঁকা করে দিয়েছিল কারণ ট্রেন আসবে তাই। আর এই রেল লাইনের পাশ ঘিরেই হলো ছোট ছোট সব দোকান, এই পাশেই হলো নার্সারির ছোট একটা নার্সারি। আর এই নার্সারি থেকেই আম্মুর জন্য আমি একটা গাছ নিয়েছিলাম, আঙ্গুর গাছ। এখনও গাছটা আছে, তবে আঙ্গুর এখনও ধরেনি। দেন আমরা সবাই যার যার বাসায় চলে আসলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টস করে জানিও। বেশি বেশি কমেন্টস করো, বেশি বেশি লাইক শেয়ার করো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।